जिसको মেরা নবীর মায়া প্যার হো গায়া, নবীর খাতিরে বেড়া পার হো গায়া। খলে কবজা চলে মেশিন আদমের ফসল নাও, মৌলার প্রেমে যে ডুব দিয়াছে সে তো আর বাসে নাও। দেখো মৌলার খেল, বান্ডা বান্ডা তেতই তৈয়া হইরর ভিতরে তেল। দেখো মৌলার খেল, লম্বা লম্বা তেতই তৈয়া হইরর ভিতরে তেল। সাগর হইতে উঠে ঢেউ বাতাসেরই জোরে, আবর হইয়া গরে পবনেরই বনে। আশিক হইয়ালো মাসুকের খবর বন্ধু নির্দনিয়ার দন, আমি নিভাই মোরে মৌলা তোমার দর্শন। চাম্পানাগে সর ফুল ফুটে আড়ে আড়ে, দারুণ ডেঙ্গুরার ফুল ফুটে নিশা খালে রে বেলুয়া গাছের ফুল। যে পাইয়াছে রাজা হইছে ভাবা গন্ডগোল, শত শত রাজা বাসায় ঘর বাড়ি ছাড়িয়া গাছর তলে উবা ভরা সেই ফুলের লাগিয়া রে বেলুয়া গাছের ফুল। যে পাইয়াছে রাজা হইছে ভাবা গন্ডগোল। দেখো মলার খেল, বান্ডা বান্ডা ডালিম তৈয়া হইরর ভিতরে তেল। জোরে কও না সুবহানাল্লাহ। ও সোনার ময়না হল, মায়ের মুখে দিয়ে মায়ার নজরে চাইবা চকুর হওয়ার বাড়ব। জোরে কও না সুবহানাল্লাহ। বাপর মুখে দিয়ে মায়ার নজরে চাইবা সোনার ময়না হল, সোনার চান্দ হল, চকুর হওয়ার বাড়ব। হবাই মত পর্যন্ত চকুর মধ্যে কোনো বেমার হইতো না। জোরে কও সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও রে ছেলে, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যেখানে ব্যাঙ্গালোরে যাও। ও মারে কান্দাইলে তুমি কানবে কবরে, ও মারে কান্দাইলে তুমি কানবে কবরে, ও বাবারে কান্দাইলে তুমি কানবে হাসরে, ও বাবারে কান্দাইলে তুমি কানবে হাসরে। ফুল বালি সোনার ময়না ঘর সোনার চান্দ হল, হবাই মাই বাজির মুখে দিয়ে মায়ার নজরে চাইবাই চকুর পাওয়ার বাড়ব। আর চাইতে সময় জবা চকুর ফাত্তা মারবাই, এক এক চকুর ফাত্তার বিনিময় এক এক কবুল হজর সোয়াব পাইবা। জোরে কও সুবহানাল্লাহ। বর্তমানে এই বছর মনে হয় চার লাখ ষাট না সত্তর লাখের খালি একবার হজ করতে। মাত বুঝা গেছে নি সোনার ময়না হল? মাই কিংবা বাজির মুখে দিয়ে চাইতে সময় যে বার চকুর ফাত্তা মারবাই, চাইতে সময় জবার চকুর ফাত্তা মারবাই, এক এক চকুর ফাত্তার বিনিময় এক এক কবুল হজর সোয়াব পাইবা। জোরে কও সুবহানাল্লাহ। মাই বাজির মুখে দিয়ে মায়ার নজরে চাইবাই সোনার ময়না হল, সোনার চান্দ হল, চকুর হওয়ার বাড়িব, মত পর্যন্ত চকুর মধ্যে কোনো বেমার হইতো না। জোরে কও সুবহানাল্লাহ।
দুই নম্বরে সোনার ময়না হল, সোনার চাঁদ হল, মসজিদ আইয়া মসজিদে দিছাইও মায়ার নজরে চকুর ফাওয়ার বাড়িব, জোরে কও না সুবহানাল্লাহ। তিন নম্বরে সোনার ময়না হল, সোনার চাঁদ হল, যেই সময় মসজিদ আই গেলে গিয়াও তুমি কোরআন শরীফ তিলাওয়াত জানো না, আমার সোনার চাঁদ হল, সোনার ময়না হল, তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়লে এক কোরআন খতমর সওয়াব, জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, সূরা সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তিনবার পড়িলে এক কোরআন খতম সওয়াব, জোরে কও না সুবহানাল্লাহ। ছয়বার পড়লে দুই কোরআন খতম সওয়াব, নয়বার পড়লে তিন কোরআন খতম সওয়াব, বারোবার পড়লে চার কোরআন খতম সওয়াব, পনেরো বার পড়লে সোনার ময়না হল পাঁচ কোরআন খতম সওয়াব, জোরে কও না সুবহানাল্লাহ। বুজুর্গ খোনার ভাই হল, তুমি কোরআন শরীফ তিলাওয়াত জানো না, ফুলবাড়ির ভাই হল একটা আমল করিও। তুমি কোরআন শরীফ পড়া জানো না, মসজিদ হামাই আপনি উজু পড়ি বইছো, ও কোরআন শরীফ ওখান মেলিও আর বিসমিল্লাহ রহমান রহিম হইয়া কোরআন শরীফ ওখানোর ফাত্তা উল্টাও, আর তুমি কোরআন শরীফের আয়াতে দিছাও, এক অক্ষরে দশ নেকি, এক অক্ষরে দশ নেকি, এক অক্ষরে দশ নেকি পাইতে থাকবাই। সোনার ময়না হল, সোনার চাঁদ হল, কোরআন শরীফ তিলাওয়াত করলে এক অক্ষরে দশ নেকি, এক অক্ষরে দশ নেকি। আয়েশা কইসলা, ও স্বামী, আপনার উম্মতের মধ্যে কোন দল বালা মানুষ? নবীজি কইলা, আয়েশা, আমার উম্মতের মধ্যে ও দল মানুষ সবচেয়ে বালা। খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি কইলা, আয়েশা, আমার উম্মতের মধ্যে ও দল মানুষ সবচেয়ে ভালো মানুষ যারা কোরআন শরীফ পড়াইন এবং পড়েন, জোরে কও না সুবহানাল্লাহ। ও ভাই, কোরআন শরীফ মেলিছ, আয়াতে দিছাও, সোনার ময়না হল, আপনার চকুর পাওয়ার বাড়িব, জোরে কও না সুবহানাল্লাহ। মত পর্যন্ত সোনার ময়না হল, চকুর মধ্যে কোনো বেমার হইতো না, জোরে কও না সুবহানাল্লাহ।
ফুলবাড়ি অঞ্চল মাদ্রাসা আসেনি? মাদ্রাসা আসেনি? সোনার ময়না হল, সোনার চান্দ হল, মাদ্রাসাবাদী মায়ার নজরে সইয়, মাদ্রাসা হইল নবীজির ঘর। দিন প্রচার করতে গিয়ে সোনার ময়না হল নবীজে পেটের মধ্যে পাথর বান্ধিছন, দান দান মাবার শহীদ হইল। একমাত্র নবীজি উম্মতর লাগে সোনার ময়না হল দিন জিন্দা করতে গিয়া মাদ্রাসা হইল নবীজির ঘর। ফুলবাড়ির ভাইয়াই নকল বনি নকল, মাদ্রাসাবাদী মায়ার নজরে চাইও, মত পর্যন্ত তোমার চকুত কোনো বেমার হইতো নাই, চকুর ফামার বাড়ি বজরে হো না সুবহানাল্লাহ। ই ওষুধগুলো লগে নিবাইনি, লগে নিবাইনি? ইনশাআল্লাহ হো, ইনশাআল্লাহ হো। জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান সোবহানে। ও মুর্শিদ দরিও কান্ডার, অবুজের বালকের নাও ডুবিল তোমার। নিশিতে তুলিতে ফুলে যাইও রে বমরা, নিশিতে তুলিতে ফুলে যাইও। আল্লাহ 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 আল্লাহ।